আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে বিক্রির জন্য থাকছে ইউনিট প্রায় ছয় ইউনিট আছে, তারপর বিভিন্ন ধরনের মাইক সেট আছে, হাউজার দুই পিস এক হাজার আছে, তারপর স্ট্রেঞ্জারে দুই পিস এক হাজার আছে, এর সাথে আছে স্ট্রেঞ্জারের আটশো একটি সেট। তো অবশ্যই আমি বিস্তারিত আপনাদেরকে কোনটা কোন কন্ডিশনে আছে দাম সহকারে বলে দিব। প্রায় অনেকগুলো আড়াইশো ছিল, আসলে বিক্রি হয়ে গেছে, আট দশ পিসের মতো ছিল। এখন তিন পিস আড়াইশো ওয়াট আছে, একটা পিয়ানো পাঁচশো ওয়াট আছে, হাউজার বুস্টার টু পার্ট এক হাজার আছে, অত্যন্ত ভালো সেট। তারপর ওয়ান পার্ট একটা সেট আছে সবুজ বাতির ফার্স্ট মডেল। ভিউয়ার্স, এই বাম দিক থেকে একটু শুরু করতেছি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন স্ট্রেঞ্জার, কোনো কাজ কাম ছাড়া। স্ট্রেঞ্জার এক হাজারগুলো যদি নেন তাহলে দাম পড়বে আটত্রিশ হাজার টাকা প্রতি পিস, যেইটাই নেন একই দাম। আর স্ট্রেঞ্জার আটশো যেটা, এটার মধ্যে কিছু মেটাল চেঞ্জ হয়েছে, সেট একশো পার্সেন্ট রানিং, অরিজিনাল মেটাল লাগানো আছে, কোনো প্রকার সমস্যা নেই। যদি স্ট্রেঞ্জার আটশো নেন তাহলে দাম পড়বে আঠাশ হাজার টাকা, আর এক হাজার নিলে পড়বে আটত্রিশ হাজার টাকা প্রতি পিস। অবশ্যই যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, zero one seven two four three eight two five zero one, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। প্রতিটা সেটের ছবি আমাদের ফোনে তোলা আছে, চাইলে হোয়াটসঅ্যাপে দেখতে পারেন যদি ইচ্ছে থাকে। আর অবশ্যই দাম সহ বলে দিলাম, যার যেটাই হয় ফোন দিবেন। আর আমাদের ফেসবুক পেজটা আসলে ফলো করে দিবেন, এটা নতুন পেজ। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এদিকে আছে তিনটা আড়াইশো, সরি দুইটা আড়াইশো, তিনটা আড়াইশো, একটা পাঁচশো ওয়াট পিয়ানো, আর স্ট্রেঞ্জার হাউজার আছে দুইটা এক হাজার। এটি হচ্ছে বর্তমান হাউজার এক গ্রেড সেট, যদি নিতে চান কোনো কাজ কাম ছাড়া মাত্র বাইশ হাজার টাকা দাম, একদম উপরেরটা। এরই নিচে আছে পিয়ানো একটি মেটাল সেট, যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন সেট। পিয়ানো যারা চালাইতেছেন অবশ্যই জানেন এটা হাউজার মধ্যে সাউন্ড কোয়ালিটি হালকা কম বেশ কোয়ালিটির মধ্যে আর কিছু না, দামের মধ্যেও যদি নিতে চান মাত্র পনেরো হাজার টাকা দাম। দুইটা টেন স্টার চেঞ্জ করা হয়েছে, বাকি মাল অরিজিনাল আছে। আর এখানে আছে সাউন্ড মেকার, এটাও ইন্ডিয়ান একটি সেট, মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা আড়াইশো ওয়াটের সেট। যারা মানে কম বাজেটের মধ্যে, আসলে সবার তো বাজেট সমান থাকে না, অনেকেই কম রেটের মধ্যে চায়, তো এই সেটটা একদম একশো বিশ ওয়াটের দামে আড়াইশো ওয়াট সেট পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটার এসি অ্যাডাপ্টারটা কাজ করা হয়েছে, আর টেন স্টার ভালো আছে অরিজিনালি। আর এর নিচে আছে পিয়ানো পাঁচশো ওয়াট, সব কিছু অরিজিনাল, শুধু একটু স্পট পড়ে গেছে এখানে, কালার উঠে গেছে। যদি নেন এটা আঠাইশ হাজার টাকা রাখা যাবে দাম।
পিয়ানো পাঁচশো আটটা, সব কিছু অরিজিনাল। এটা দিয়ে আপনারা বারো থেকে তেরোটা হর্ন চালাবেন নিঃসন্দেহে, খুবই ভালো চলবে আশা করি, কারণ সবগুলা মেটাল অরিজিনাল, কোনো কাজই করানো হয় না এক কথায়। ভিতরে ছবি ফোনে তোলা আছে, চাইলে দেখতে পারেন। আর এখানে দুইটা এক হাজার সেট আছে, বুস্টার টু পার্ট একটা সেট, আগের সেট, অত্যন্ত ভালো সার্ভিস। এটা দুইটা ট্রানজিস্টার চেঞ্জ করা হয়েছে অনেক আগে, আর একটা সুইচ পরিবর্তন হয়েছে, সামনের পাওয়ার সুইচটা এটা চেঞ্জ করছে। যদি নেন এটা মাত্র আটান্ন হাজার টাকা দাম। আশা করি ভালো লাগবে চালিয়ে। এটা দিয়ে আপনারা আঠারো ইঞ্চি ফুল রেঞ্জে চালাতে পারবেন, আবার মাইকও চালাতে পারবেন। অবশ্যই যদি নিতে চান ফোন দিবেন, কারণ অনেকেরই বুস্টার সেট প্রয়োজন হয়। আর ভিউয়ার্স, এখানে আছে সবুজ বাতির একটা ফার্স্ট মডেল এক হাজার ওয়াট, এটার ক্যাপাসিটারগুলো চেঞ্জ করা হয়েছে, অত্যন্ত ভালো সার্ভিস, কারণ এখন কাজ করানো হয় না, অনেক আগেই চেঞ্জ হয়েছে। যে কোনো একটা ভুলবশত আসলে ক্যাপাসিটার শর্ট হয়ে গেছিলো, তো উনি অরিজিনালি লাগাইছে না ঢাকা থেকে, চালাইতে পারবেন। যিনি নেন সেটা বাষট্টি হাজার টাকা দাম পড়বে একদম। এই হাউজাটায় পঁচিশটা হর্ন লোড দিতে পারেন, হাইয়েস্ট পঁচিশটা পর্যন্ত চালাইতে পারবেন, কারণ এর উপরে কোনো হেভি সেট হয় না, যেহেতু ফার্স্ট মডেল সেট। কারণ এর আগে আমি এই সেট নিজেও অনেকবার চালাইছি। এগুলার যাদের কাছে আছে আসলে তারাই এটার লোড সম্পর্কে ধারণা জানেন, যারাই চালাইতেছেন। তো ভিউয়ার্স, এখানে প্রায় বিশ পিস ইউনিট আছে, শো ইউনিট, সবগুলো রানিং ইউনিট। দুই একটার কয়েল চেঞ্জ হতে পারে, যেহেতু সেকেন্ড হ্যান্ড মাল, দুই একটা চেঞ্জ আছে সম্ভবত। এদিকে আছে একদম নিউ কন্ডিশন চারটা, ঠিক আছে, সবগুলোই ভালো কন্ডিশনের কথায়, মানে একই দোকানের মাল, রানিং মাল, বিশ পিস শো ইউনিট। অবশ্যই ইউনিটের দামটা আলোচনা সাপেক্ষে ফোন দিবেন, কারণ এখানে নতুন আছে প্রায় চারটা ইউনিট, আর একটু পুরাতন আছে প্রায় ষোলোটা ইউনিট। তো সবগুলোই রানিং, আপনারা আলোচনা সাপেক্ষে সরাসরি ফোন দিবেন আমাকে, দামটা আলোচনা সাপেক্ষে রয়ে গেল, কারণ অনেক ভাই ফোন দেন আসলে ইউনিটের জন্য, ইউনিট খুব কম পাওয়া যায় এখন। আর এরই আগে অনেক অনেকগুলো বিক্রি করে ফেলছি, আর আরও ছিল। এরই পাশাপাশি আরও কিছু স্পিকার আপনাদেরকে দেখাবো ভিডিওর শেষ পর্যায়ে। প্রায় ছয়টা স্পিকার একদম কম রেটে বিক্রি করে দেবো, যদি নিতে চান দেখতে পারেন ভিডিওর শেষ পর্যায়ে। আর অবশ্যই মাইক সেটের ভিডিও এই পর্যন্তই ছিল, যার যেটাই লাগে আমাকে ফোন দিবেন। ভিউয়ার্স, এখানে প্রায় আট পিস স্পিকার আছে। এখানে অরিজিনাল জেবিএল এর এক ছিদ্রর যেই স্পিকারটা অরিজিনাল বডি থেকে খোলা হয়েছে তিন পিস, আর একটা আছে ফিবে চার ইঞ্চি কয়েলের। তো জেবিএল তিন পিস আছে, আর তিন ইঞ্চি কয়েলের সবগুলাই, শুধু একটা চার ইঞ্চি কয়েল। এই চারটা স্পিকার যদি আপনারা নেন নিয়ে সোজা মানে বডিতে লাগাবেন আর চালাবেন, শেষ। অসাধারণ, এটা চার ইঞ্চির মতো সাউন্ড কোয়ালিটি। এটা কিন্তু অরিজিনাল জেবিএল এর তিন ইঞ্চি, তিন ইঞ্চি এক ফুট আটটা, অত্যন্ত ভালো প্রেশার। আমি নিজে চেক দিছি তিনটা স্পিকারই, একটা আসলে হারাই গেছে, অনেক খুলে রাখছিল কই জানি। আর এর সাথে এই যে কিউ ফোরটা একটা বডিতে আপনারা ফিট করতে পারবেন। এটা হচ্ছে চায়না, চায়না পিবে কোম্পানির স্পিকার। সবগুলোরই কয়েল চেঞ্জ, শুধু একটাই অরিজিনাল কয়েল আছে জেবিএল এর তিন ইঞ্চিতে। তো এই চারটা যদি নেন আপনারা পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। তিনটা তিন ইঞ্চি কয়েল আর একটা পিবে, পিবে চার ইঞ্চি কয়েল, এই চারটা। অনেকে ভাবতে পারেন যে এত দাম কেন, আসলে অরিজিনাল বডি থেকে খোলা হয়েছে, অরিজিনাল মালের দামই হয়। এটা চার ইঞ্চির মতো সাউন্ড কোয়ালিটি। আর এখানে আছে প্রায় চারটা, মোটা ম্যাগনেটের আছে দুই পিস আর পাতলা ম্যাগনেটের আছে দুই পিস, তো মোট চারটা। এগুলো মাত্র পনেরোশো টাকা পিস। দামের মধ্যে আসলে অনেক তফাৎ, আপনারা বুঝবেন, কারণ এগুলো হচ্ছে খোলা বাজারের স্পিকার, এগুলা কম দামের, তাও চার হাজারের উপরে, পঁয়তাল্লিশশো ছেচল্লিশশো এরকম মার্কেট প্রাইস। তো মাত্র পনেরোশো টাকা পিস হলে নিতে পারবেন। এগুলার কয়েল চেঞ্জ করা হয়েছে, একটার পেপার চেঞ্জ করতে হবে, পেপার চেঞ্জ করতে হবে। আর অবশ্যই নিজের মতো করে নিতে পারেন, কারণ অনেকেই ভালো পেপারও চেঞ্জ করে নেয় কয়েলের সাথে সাউন্ড কোয়ালিটি ভালো পাওয়ার জন্য। আর এই চারটা আপনারা শুধু বক্সে ভরবেন আর চালাইবেন, ঠিক আছে। পনেরো হাজার টাকা দাম চার পিসের, সামনের যে চার পিস। তো অবশ্যই যার প্রয়োজন হয়, অনেক বাইরে দুইটা তিনটা এরকম নেয়, দুইটা একটার প্রয়োজন হয় ফোন দিতে পারেন। একটা দুইটা, দুইটা নিলে ভালো হয় আসলে, জোড়া মিলিয়ে নিলে অনেকে দুইটা দুইটা করে নেয় বেশিরভাগ। এছাড়াও বিভিন্ন প্রচারের সেট আছে, একশো আট সেট আছে, একশো বিশ আছে, ফোন দিবেন যার যেটাই প্রয়োজন হয়। তো এই হচ্ছে সামনের পেপারের অবস্থা, পেপারগুলো ভালো হয়েছে। একটার অরিজিনাল পেপার মানে অরিজিনাল কয়েল এখনো রয়ে গেছে, জেবিএল এই যে তিন ইঞ্চির যেটা জেবিএল অরিজিনাল। আর একদম সামনের একটা পেপার চেঞ্জ করে নিতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি আর বাড়াবো না, অনেক সময় লস হয়ে গেছে আপনাদের। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।